ডিসেম্বর মাস আসলেই আমাদের আর চার দেয়ালের মধ্যে থাকতে ইচ্ছে করে না, মনে হয় একটু পিকনিক করি কিংবা একটু ঘুরে আসি। তাই আমিও বেরিয়ে পড়েছি। সেদিনটা ছিল বছরের প্রথম দিন, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি। যদিও পঁচিশে ডিসেম্বর গিয়েছিলাম কৃষ্ণনগর চার্চে। পঁচিশে ডিসেম্বরে যাওয়ার কথা ছিল রানাঘাটের চাপড়ায়, কিন্তু সেখানে আর সেদিন যাওয়া হয়নি। সেদিন গিয়েছিলাম কৃষ্ণনগর চার্চে, তাই ঠিক করলাম পরে একদিন যাব। তারপরে ঠিক হলো ফার্স্ট জানুয়ারি। বাবারে, ফার্স্ট জানুয়ারি যেদিন আমরা গেলাম রানাঘাটের চাপড়াতে, এত পরিমাণে ভিড়। আমি তো ভাবলাম ঠেলাঠেলি করেই বোধ হয় সন্ধেটা কেটে যাবে। তারপরে যখন ভেতরে প্রবেশ করলাম দেখলাম না ঠিক আছে, তোমরা তো দেখতে পাচ্ছ কি ভিড় হয়েছিল। আর সকলের মাথায় রয়েছিল মুকুট, ফুলের মুকুট। খুব ভালো লাগছিল, কিন্তু ভিড় ঠিকই ছিল, কিন্তু সকলের মাথায় মুকুটটা দেখে দারুণ লাগছিল। আর এটা দেখছো, এটা হচ্ছে গোলাপের বাগান, কত গোলাপের কুড়ি হয়েছে। আর এটা চন্দ্রমল্লিকা, ছোট্ট ছোট্ট কুড়ি হয়েছে, সব ফুল এখনও ফোটেইনি। যখন ফুল ফুটবে আরও ভালো লাগবে দেখতে। আমরা যেহেতু বিকেলে প্রবেশ করেছিলাম সেই জন্য পুরো এলাকাটার দেখা হয়ে ওঠেনি। যাওয়ার পথে যেটুকু বাগান ছিল সেগুলো দেখেছি, তবে সেগুলো কিন্তু অসাধারণ। হলুদ রঙের ফুলগুলো সবচেয়ে বেশি ভালো লাগছিল আমার কাছে, কারণ সমস্ত ফুল ফুটে গেছিলো। আর সাদা ফুলও ছিল, আর বিভিন্ন রকমের ছোট ছোট ফুল, যদিও নামগুলো আমার জানা নেই, তোমাদের জানা থাকলে অবশ্যই বলে দেবে এই ফুলগুলো কি ফুল, আমার নামটা কিন্তু জানা নেই। গতবারও দেখেছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর এগুলো তো চন্দ্রমল্লিকা। আর যেই তোমার ঝাউবনটা ছিল অসাধারণ লাগছিল, গতবারও আমার ভালো লেগেছিল, এবারও যেন অসাধারণ। আর এই যে ভাইটা দেখছো, এর কাছ থেকে আমি ফুল নিয়েছিলাম, পঞ্চাশ টাকার ফুল নিয়েছিলাম, দশটা করে দিচ্ছিল, কিন্তু আমি বললাম দুটো এক্সট্রা দিতে আমাকে, তো সবাইকেই দিচ্ছে দুটো এক্সট্রা করে। তো পঞ্চাশ টাকায় বারোটা ফুল দিয়েছিল আমাকে। এই যে পুরো থোকটা কিন্তু আমার, আমার জন্যই তৈরি করছিল এটা। জিজ্ঞাসা করেছিলাম মুকুটের দাম কীরকম হবে, বলল ষাট থেকে সত্তর টাকা করে গোলাপের মুকুট। আর চন্দ্রমল্লিকার মুকুটগুলো পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ টাকা করে হবে। কিন্তু আমি আর চন্দ্রমল্লিকার মুকুটটা আমি নেইনি, আমি নিয়েছিলাম গোলাপের মুকুট, কেননা গতবার গোলাপের মুকুটটা কিন্তু আমি নেইনি, ঠিক সেই কারণে। আর মুকুট না পরলে হয়, চাপড়াতে গেছি, এত ফুল দেখে আমারও ইচ্ছে হলো একটু ফুলের রানী হবার। যখন টোটো করে বাড়ি ফিরছিলাম, টোটোর ড্রাইভার দাদা বলছিল যে এখানে কি ফুল, একটু এগিয়ে যে ধানতলা আছে সেখানে অনেক ফুল আছে, লরি লরি করে ফুল চলে যায় বাইরে। তখন শুনে মনে হলো ঠিক আছে, সামনের বার ধানতলা যাওয়া যাবে।